উনত্রিশ সালের পনেরোই জুন লাহোরে তার জন্ম উনিশশো চল্লিশে সিনেমায় প্লেব্যাক সঙ্গীত শিল্পী হিসেবে পথ চলা শুরু হায়েরিয়া হায়ের নৈ নুন তে নুন চোর শিশু শিল্পী হিসেবে সিনেমায় অভিনয় জীবন শুরু উনিশশো সালে পরিচালিত ছবিতে প্রথম অভিনয় শিশু শিল্পী হিসেবেই তমন্না স্টেশন মাস্টার ও হামারি বেটি ছবিতে তিনি গানের পাশাপাশি অভিনয় করেন

পাঁচ বছরের চুক্তি স্বাক্ষর করে উনিশশো সালে অরুণ কুমারের সঙ্গে তার দ্বৈত গান বিস্তার বিছা দিয়া হে বিপুল জনপ্রিয়তা পায় চল্লিশের শেষ দিকে দেবানন্দের সঙ্গে জুটি বেঁধে অভিনয় শুরু করেন তিনি বিদ্যা জিৎ অক্সর দো সিতারের মতো হিট সাতটি ছবিতে একসঙ্গে কাজ করেন এই জুটি हंसती हुई जवानी लाई खुशी की दुनिया अब बस में फूलती है बुलबुल की सिंध लाई खुशी की दुनिया हंसती हुई जवानी উনিশশো ও পঞ্চাশের দশকের শুরুর দিকে ভারতীয় সিনেমার সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী ছিলেন তিনি তার বিশেষ স্টাইল মন্ত্রমুগ্ধ করে রাখত সিনেমা প্রেমীদের সমঝেস তামান্না সিনেমায় মান্নাদের সঙ্গে ডুয়েট গিয়েছেন সুরাইয়া শচীন বর্মনের সঙ্গে কাজ করেছেন তিনি পেয়েছেন নানা পুরস্কার মির্জা কালিব সিনেমায় তার অভিনয়ের জন্য পান রাষ্ট্রপতির স্বর্ণ পদক অভিনয় পারদর্শিতা আর আকর্ষণীয় গায়কে দিয়ে সুরাইয়া আবিষ্ট করে রাখতেন দর্শকদের আজও তার কণ্ঠের জাদুতে মুগ্ধ হয় দর্শক শ্রোতা पर याद ना हो दिल तो रोता हो मगर वोटों तो पर याद ना हो